ঘোর অনিষ্ট। দীঘার জগন্নাথ মন্দিরে পড়ল বাজ, পুড়ল মন্দিরের ধ্বজা।
একটা দুঃখের সংবাদ, একটু আগে যে বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টির ফলে যে বজ্রপাত হয়েছিল, আমাদের জগন্নাথ মহাপ্রভুর যে যে ধ্বজাটা ছিল, মানে বজ্রপাতটা ঠিক ওই ধ্বজার উপরে পড়েছে, মানে পতাকাটা নেই, পতাকাটা পুড়ে গেছে। এটা খুব দুঃখের বিষয়।
অশনি সংকেত, ছবি পোস্ট করে তোপ শুভেন্দুর। বিস্তারিত দেখুন। বজ্রপাতে পুড়ে গেল দীঘার জগন্নাথ কালচার সেন্টারে মহাপ্রভুর ভাস্কর্যে থাকা ধ্বজ। এই ঘটনাকে ঘিরে শুরু হচ্ছে তুমুল রাজনৈতিক বিতর্ক। এই নিয়ে ফেসবুকে পোস্ট করে কড়া ভাষায় নিন্দা করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. অভিযোগ, ধর্মীয় আচার লঙ্ঘন করে রাজনীতি ও অহংকার চরিতার্থ করতে মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে, বজ্রপাত নয়। এর নেপথ্যে ঈশ্বরের অসন্তোষী ইঙ্গিত করছেন তিনি। রাজনীতির জন্য ধর্মের অপমান, তোপ শুভেন্দুর। ফেসবুকে পোস্টে লিখেছেন, ধর্ম নিয়ে ছেলেখেলা মহাপ্রভু ভালোভাবে নেননি। তিনি দাবি করেছেন, ভাস্কর্যে ধ্বজা পুড়ে যাওয়া নিছক প্রাকৃতিক ঘটনা নয়, বরং ধর্মীয় নিয়ম লঙ্ঘনের ফল এটা। তার অভিযোগ, বিধর্মীদের প্রবেশ, আমিষ ভক্ষণ, শাস্ত্র না মেনে পূজা, এসবই কিছুই ধর্মের অপবিত্রতা ঘটিয়েছে। ফেসবুক পোস্টে তিনি লেখেন, চখা আখি সবু দেখুচু, অর্থাৎ সব স্পষ্ট করে দেখা যাচ্ছে কে কি করছে, কে কি লুকোচ্ছে। তৃণমূলের কোন নেতার অহংবোধে মেটাতে মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে বলেও তোপ দাগেন তিনি। এইটা শুধু ধর্মের অপমান নয়, বাংলা সংস্কৃতির লঙ্ঘন বলেও দাবি করেছেন তিনি। তবে বজ্রপাত না বার্তা প্রশ্নের রাজনৈতিক বারুদ। এই ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে তৈরি হচ্ছে তীব্র আলোড়ন। শুভেন্দুর বক্তব্য ঘিরে সরগরম রাজনীতি। অনেকেই বলেছেন, ভিডিও ফুটেজ বা প্রমাণ থাকলে ঘটনাটি আরও বড় বিতর্ক তৈরি করতে পারত। এর পেছনে ঈশ্বরের বার্তা রয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনেরা। ঘটনার নেপথ্যে রাজনীতির ছায়া কতটা তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে এবং ধোঁয়াশা। তবে শুভেন্দুর পোস্টে স্পষ্ট ইঙ্গিত, ধর্মকে ব্যবহার করে কোনো শাসকের নিজের প্রচার নয়, বরং ঈশ্বরই এবার নিজের উপায়ে প্রতিবাদ করেছেন। ধন্যবাদ।